৫১৫ বছরের মনসা পুজো বৈকুণ্ঠপুর রাজবাড়িতে। জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানের মধ্য দিয়ে জলপাইগুড়িতে শুরু হলো বৈকুণ্ঠপুর রাজবাড়ির ৫১৫ বছরের মনসা পুজো। বৈকুণ্ঠপুর রাজবাড়ির ঐতিহ্যবাহী মনসা পুজো হলো উত্তরবঙ্গের সবচেয়ে প্রাচীন। এই মনসা পুজোকে কেন্দ্র করে বৈকুণ্ঠপুর রাজবাড়ি প্রাঙ্গণে শুরু হয়েছে বিরাট মেলা। বাংলার সবচেয়ে বড় এই মনসা পুজো ১৯শে আগস্ট পর্যন্ত চলবে। মনসা মেলা অবশ্য চলবে ৬ দিন ধরে। অন্য বছরের মতো এবারও রাজবাড়ি মন্দির প্রাঙ্গণে মা মনসার প্রতিমা তৈরি করা হয়েছে। বৈকুণ্ঠপুর রাজপরিবারের দুই প্রতিষ্ঠাতা বিশ্বসিংহ ও শিষ্যসিংহ ১৫১০ খ্রিস্টাব্দে এই পুজোর সূচনা করেন। বর্তমানে এই পুজোর আয়োজন করেন রাজপরিবারের বর্তমান সদস্য প্রণত কুমার বসু ও তার পরিবারের সদস্যরা। এই পুজো উপলক্ষে বিষহরির মনসামঙ্গল পালাগান শোনার জন্য দূর দূরান্ত থেকে ভক্তরা আসেন। রাজপরিবারের পুরোহিত শিবু ঘোষাল বলেন, প্রাচীন রীতি মেনেই পুজোর সমস্ত আয়োজন করা হয় এখানে। ৩ দিন ধরে চলা পুজোয় প্রতিদিন ভিন্ন রকমের ভোগ দেওয়া হয় দেবীকে। কোনোদিন দেওয়া হয় পোলাও, কোনোদিন থাকে ভাত ও খিচুড়ি। তার সঙ্গে নিবেদন করা হয় মাছ ও মাংসের বিভিন্ন পদ। রাজবাড়ির এই পুজোয় মনসা দেবী ৮টি বিশেষ রূপে পূজিত হন। এছাড়া অনন্তনাগ, বাসুকী পদ্মা, মহাপদ্মা, কুলির, কর্কট, শঙ্খ, ইষ্টনাগ সহ ১০ রকমের নাগ প্রতিমারও পুজো হয় এখানে। পুজো হয় মনসা দেবীর স্বামী জরৎকার মুনির। এছাড়া মন্দির প্রাঙ্গণে বেহুলা, লক্ষিন্দর ও গদা গদানির পুজো করা হয়। বৈকুণ্ঠপুর রাজপরিবারের পুরোহিত শিবু ঘোষাল জানান, পুজো ৩ দিন হলেও এখানে ৬ দিন ধরে মেলা চলবে।
হ্যাঁ ভাই, এই তো।
জলপাইগুড়ি বৈকুণ্ঠপুর রাজবাড়ির অতি প্রাচীন মনসা পুজো। এই পুজো হচ্ছে 515 বছরের এবার। আর হচ্ছে এই পুজোর হচ্ছে বৈশিষ্ট্য হচ্ছে এখানে মা সপরিবারে থাকেন, যেমন মা মনসা দেবীর অষ্টমূর্তি থাকেন, সেরকম থাকেন স্বামী জরৎকারুমুনি। তাছাড়া অষ্টনাগ, অনন্ত, বাসুকী, পদ্মা, মহাপদ্মা, কুলির, কর্কট, শঙ্খ, ইষ্টনাগ। তাছাড়া থাকেন বেহুলা লক্ষিন্দর এবং গদাগদিনী। আমাদের মনসা পুজোর আর একটা বিশেষত্ব হচ্ছে এখানে মনসা পূজা উপলক্ষে এখানে বিষহরি গান বা মনসা মঙ্গল গান পুজো অবধি চলবে। আমাদের পুজো হচ্ছে 17ই আগস্ট থেকে 19শে আগস্ট। আর যেহেতু পুজোকে কেন্দ্র করে মেলা চলবে 17 থেকে 22 তারিখ অবধি। আর আমাদের এখানে মা হচ্ছে আমিষ ভোগে নিবেদিত হয়। এখানে হচ্ছে যেমন পাঠা বলি দেওয়া হয়, হাঁস, পায়রা, চাল কুমড়ো, আখ এগুলো বলি দেওয়া হয়। তার পাশাপাশি হচ্ছে মাকে আজকে যেমন পোলাও, সাথে 5 রকম ভাজা, অন্যান্য তরি তরকারি, খিচুড়ি এবং হচ্ছে চাটনি, মিষ্টি, সাথে 5 রকম মাকে মাছ দেওয়া হবে। যেমন হচ্ছে চিতল মাছের মুইঠা দেওয়া হবে, পটল চিংড়ি দেওয়া হবে, কাতল মাছ দেওয়া হবে, ইলিশ মাছ দেওয়া হবে, বোয়াল মাছ মাকে নিবেদন করা হবে।
রাজপরিবারের সদস্যরা থাকেন, পুজো থাকেন।
রাজ পরিবারের সদস্যরা এই ৮:৩০টার মধ্যে আসবেন। হ্যাঁ, পুজোর সময় মাকে এবং পুরোহিত বরণ করেই পুজো আরম্ভ হয়।
এখন ভক্তরা কি ইতিমধ্যে আসা শুরু?
হ্যাঁ, ভক্তরা।
আজকে আমরা এসেছি এখানে জলপাইগুড়িতে গিয়ে মনসা পুজো হচ্ছে, সেই মনসা পুজোতে মানে মনসা মায়ের দর্শন করার জন্য এসেছি। আর আমি এখানে 5 বছর থেকে আসছি। তো পুজোটায় আমার এত ভালো লাগছে এখানে, মানে এখানকার যে নিয়ম কানুন এবং নিষ্ঠা অনুযায়ী যেটা পুজোটা হয় সেই পুজোটা কিন্তু জলপাইগুড়ি ছাড়া অন্য কোথাও সেভাবে হয় না পুজো। তো এখানকার এই মনসা মায়ের পুজোটা অনেক দিনের পুরনো পুজো এবং আদিকাল থেকে এখানকার রাজা রাজরার আমল থেকে রাজারা করে আসছেন এখানে পুজো, আর এখনও সেটা চলছে। এবং এই পুজোটা মানে এতটাই সুন্দর, আর মায়ের মূর্তি এতটাই ব্যতিক্রমী, দেখেও ভালো লাগছে। আর আমাদের তো মানে এটা আমাদের জলপাইগুড়িবাসী হিসেবে আমাদের একটা গর্বের বিষয় আমাদের এই মনসা পুজো এবং মনসা মেলা। তো আর আমি কি বলবো এটুকু বলে আমার ভীষণ ভালো লাগছে এখানে এসে।
আপনার নাম?
ধন্যবাদ।
আপনার নাম?
আমার নাম কাকলি বসুনিয়া, এখানেই পাহাড়পুর সাইডে।
কোথায় বাড়ি? Thank. কোথায় এসছেন?
আমি আজ এখানে 10 বছরের উপর এসেছি। এসে এই মনসা মন্দিরেই আমার মনকে এত মানে কি বলবো আর মানে সেটা মানে ভাষায় প্রকাশ করতে পারবো না। আমি সেই দিন থেকে মনসা পুজোর দিন আমি এখানে এসেই মাকে দুধকলা দিয়ে যাই, দিয়ে আমার নিজের মনোকামনা এখানে জানাই এবং মাকে বলি সবাইকে ভালো রাখো এবং আমাদের চারিপাশে যারা আছে তাদেরকেও ভালো রাখো এবং এই আনন্দ যেন আমরা চিরদিন এইভাবে একের পর এক মানে করে যেতে পারি, এক জন্মের পর আরেক জন্ম, সবাই যেন এই ঠাকুরের আশীর্বাদ নিয়ে থাকে।
এটা কোথাকার পুজো, কি ব্যাপার?
এটা রাজবাড়ি পাড়া, বহু পুরনো পুজো।
অনেক পুরনো।
এখানে আমরা গল্প শুনেছি যে এখানে রাজারা বহু আগের থেকেই এখানে এই পুজোটা করতেন, সেটা বংশ পরম্পর এখানে আজও চলছে আর কি এই পূজাটা।
আপনার নাম?
আমার নাম সবিতা সরকার।